আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সিরিজ এটা। ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাইংয়ের জন্য আমাদের 6টি ম্যাচ বাকি আছে, আয়ারল্যান্ডের 3টি এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে 3টি। এই 3টি ম্যাচের মধ্যে আমাদের যদি সম্ভব হয় অ্যাটলিস্ট 5টা ম্যাচ জিতলে আমরা মোটামুটি কোয়ালিফাই করার জন্য কনফার্ম হয়ে যাব। বাট সেজন্য আমাদের এই সিরিজটা ভালো শুরু করাটা খুব ইম্পর্টেন্ট। আমরা এখনই 3টা ম্যাচ জেতার নিয়ে মাথায় নিয়ে শুরু করতে চাই না, চাচ্ছিও না। আমরা ম্যাচ বাই ম্যাচ এগোতে চাই। আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রথম ম্যাচটা, কারণ যে কোনো সিরিজের প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট হয়। প্রথম ম্যাচটা যদি আমরা ভালো মতো শুরু করতে পারি, যদি জিততে পারি, তাহলে আমার মনে হয় সিরিজটা সর্বোচ্চ সংখ্যক যেটা আমাদের প্ল্যান, যেটা আমাদের পরিকল্পনা, সেটার দিকেই ভালো মতো এগোতে পারবো। সিরিজটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুধু ওমেন্স ক্রিকেটের জন্য এবং বাংলাদেশ দলের জন্য। Because যেটা বললাম যে আমাদের কোয়ালিফাইংয়ের জন্য, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই সরাসরি করার জন্য এই সিরিজটা খুব গুরুত্বপূর্ণ। এতদিন খুব একটা স্পন্সররা এগিয়ে আসেননি। স্পন্সর এগিয়ে আসা আমাদের জন্য যেটা সবচাইতে বড় সুবিধা হবে যে আমরা ভবিষ্যতে ওমেন্স Cricket নিয়ে আরও বেশি পরিকল্পনা করতে পারবো। এবং ওমেন্স ক্রিকেটকে সবাই গুরুত্ব দিচ্ছেন, তার একটা ভালো নিদর্শন আসলে এই স্পন্সরদের এগিয়ে আসাটা। এটা আশা করি যদি আমরা তাদের একটু ভালো রেজাল্ট করতে পারি, স্পন্সরদের জন্য খুব ভালো হবে। বাট ওমেন্স ক্রিকেটের এখন যে ছেলেদের ক্রিকেটের সাথে সাথে এগিয়ে যাচ্ছে, তাদেরকে সমান ফ্যাসিলিটি প্রোভাইড করা হচ্ছে, সমানভাবেই সব কিছু পরিকল্পনা করা হচ্ছে, যেটা ওমেন্স ক্রিকেটের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আশা করছি এটা কন্টিনিউ হবে এবং যেভাবে স্পন্সর এগিয়ে আসছেন ওমেন্স ক্রিকেটে, ওমেন্স ক্রিকেটটা ভবিষ্যতে আরও ভালো কিছু করবে বলে আমার বিশ্বাস।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমার দলের মেয়েদের প্রতি মেসেজ একটাই থাকবে, তো প্রেশার নেওয়ার, পারফরমেন্সের প্রেশার তো অবশ্যই থাকবে, ভালো করার চাপটা তো সবসময় থাকবে, এটা সবসময় থাকে। বাট সেটা মাথায় না রেখে আমরা ম্যাচ বাই ম্যাচ এগোই। আমাদের হোমে খেলা আমরা হোম অ্যাডভান্টেজ তো অবশ্যই পাবো, বাট সেটা মাথায় না রেখে আমাদের বেস্ট ক্রিকেটটা খেলার চেষ্টা করি। আমরা যদি এখানে ভালো করতে পারি, শুধু বাংলাদেশ দলের জন্য ভালো হবে না, আমার মনে হয় যে আমাদের দলে খেলা দেখে আরও বেশি মেয়েরা Cricket খেলতে ইন্সপায়ার্ড হবে, যেটা ওমেন্স ক্রিকেটের জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা বিভিন্ন পরিকল্পনা নিচ্ছি, বাট যখন দল ভালো খেলে তখন আসলে Cricket খেলাটার প্রতি সবারই আগ্রহটা বাড়ে। এবং যদি আমরা ভালো করতে পারি তো আমার বিশ্বাস যে বাংলাদেশে আরও বেশি ওমেন ক্রিকেটার্স পাবো ভবিষ্যতে আমরা।